হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi008. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে বিকাল ওই 4টা 4:30টার মতো। তো এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, বিকালবেলাতে বেরিয়ে পড়েছি, ভাই যাবে বাড়ি। বাড়ি অ্যাকচুয়ালি যাবে না, যাবে আর কি মাসির বাড়ি, আমাদের এখানে একটু কাছেই আর কি, গুমুট বলে। তো তোমাদেরকে যদি বলি তোমরা তো আর চিনবে না, তো এখান থেকে একটু কাছেই, অতটা দূরে নয়। তো ভাই আর কি যাবে এখান থেকে মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে কালকে সকালে ঘর চলে যাবে। সেই কারণে এই যে দেখো বাবা এখন দিতে যাচ্ছে মোটরসাইকেলে করে, আর মেসোমশাই ওই দিক থেকে কিছুটা পরিমাণ আসবে, আর বাবা কতকটা পরিমাণ দিতে যাবে আর কি। বাবা যেহেতু মোড় যায়, আর মোড় থেকে তো আর একটু পরিমাণে যেতে। আর এই যে দেখো যাবার সময়তে ভাইকে মাম্মাম এতটা পরিমাণ ভালোবেসে ফেলেছে যে কি বলবো, কোল থেকে নামছেই না, আর এত পরিমাণে কান্না করছে। এখন ওর একটাই অভ্যাস হয়ে গেছে, যেই ঘর যাক না কেন সে প্রচুর পরিমাণে কান্নাকাটি করে। সে আমি হোক, আমার দিদাই হোক, আমার মাই হোক, বা অদে ঘরকে যে যাবে, অদে ঘরকে থেকে যে চলে আসবে, সে তার জন্য এরকমভাবে কান্না করবে, মানে কোল থেকে আর কিছুতে নামবেই না, এরকম অবস্থা ওর। তো এই যে দেখো এখন ভাইয়ের কোল থেকে কিছুতেই নামছে না, তো ওকে জোর করে নামিয়ে নেওয়া হচ্ছে। তো প্রচুর পরিমাণে আর কি কান্নাকাটি করছে। সেই দিনে দিদা যেরকম যাচ্ছিলো সেরকম কান্নাকাটি করছিল, এবার হচ্ছে ভাই যখন যাচ্ছে তখনও এরকম কান্নাকাটি করছে। আসলে কি হয়েছে বলো না, মানে ভাই ছিল, ভাইয়ের ফোনটা সবসময় দেখছিল, তো ভাইয়ের প্রতি একটু আলাদাই নেশা হয়ে গেছিলো। তো এই যে দেখো ভাই এখন সবাইকে টাটা বাই বাই বলে চলে গেল, আর সবাইকারই মন খারাপ হয়ে গেল, কারণ অনেক দিন, অনেকগুলো না হলেও 4-5টা দিন তো একসাথে ছিলামই সবাই একসাথে। তাহলে সবাই যখন একসাথে চলে যাচ্ছে এক এক করে, মন তো খারাপ হবেই। এই যে দেখো ভাইকে হচ্ছে ভাই চলে গেল, আর আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, মানে ঘর থেকে একটু দূরে কালীদালানের ওইখানটাতে আমরা আর কি দিতে এসেছিলাম। তো এই যে দেখো দিদির ডান্সটা দেখো, দিদি কিন্তু জানে না আমি ভিডিও করছে। যখন ও যদি এই ভিডিওটা দেখে তখন ও প্রচুর পরিমাণে আমাকে বকা দেবে। আর এই যে দেখো আমার অবস্থাটা দেখো তোমরা শুধু, মানে বাপের বাড়িতে এসছি, কোথায় একটু সাজুগুজু করে থাকবো তা না, অবস্থাটা দেখো একবার ভেগভঙ্গিটা। তারপর আর কি এসে পর আর কোনো রকমে ভিডিও শ্যুট করা হয়নি বা করিনি, ইচ্ছাই করেনি, কারণ ভাই চলে গিয়েছিল, একের পর এক সবাই চলে যাচ্ছে, সেই জন্য আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। আর এই যে দেখো তার পরের দিনে সকাল থেকে আবার শুরু করছি, আবার শুরু করছি বলতে একদমই সকাল থেকে চা থেকে, একদম ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে দেখো মা বললো একটু চাটা আছে, তো সেটা চাটার সাথে আর একটু জল বা দুধ দিয়ে চাটাকে একটু বাড়াতে। আর আমাদের এখানে চা হয় একটু ওই টিনের বাটিতে হয়, হচ্ছে কি বলবো সসপ্যানে বা এরকমগুলোতেই হয়, মানে প্রত্যেকটা যে নির্দিষ্ট একটা জায়গাতে চা হয় সেরকম কিন্তু না। তো এদিকে দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি আমি একটা লেড়ো বা খটখটি বা বিস্কুট, যেগুলো যে সাইডে বলে, তো সেগুলোই এই যে দেখো একটা নিয়ে নিয়েছি, আর এক কাপ নিয়ে নিয়েছি চা।
এখানে আসলে আমার চাটা না খেলে না ঠিক জমে না, সেই কারণে প্রত্যেকদিন চাটা খেতেই হয়। চা খাওয়ার পর এই যে দেখো মা করে এসেছিলো আজকে একটা স্পেশাল মেনু। স্পেশাল মেনু আর কিছুই না সেরকম, এই যে দেখো একটু আলু সিদ্ধ আর হচ্ছে সে গরিবের পায়েস। তোমরা ভাববে যে মা এটা আবার কি বলছে রে, গরিবের পায়েস মানে কি? গরিবের পায়েস মানে হচ্ছে আলু চালের ঘাটা। মানে সবাই তো আলু চাল দিয়ে সিদ্ধ করে সেই মানে চিনি দিয়ে পায়েস করে, সেটাই তো পায়েস, কিন্তু এটা গরিবের পায়েস মানে নুন দিয়ে পায়েস। এটা খেলে চিনি দিয়ে না দিয়ে নুন আর আলু সিদ্ধ বা ডিম ভাজা, আলু ভাজা এসব দিয়ে আর কি খেতে অনেক পরিমাণ টেস্টি লাগে। আর যেহেতু সেই বাদশাবু চাল, তো অনেক পরিমাণ সেন্টও লাগে। আর আমার এই খাবারটা খেতে না প্রচুর পরিমাণে ভালো লাগে, মানে মুড়ির থেকেও বেশি পরিমাণ ভালো লাগে এই খাবারটা খেতে। তো অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিলো, তো মাকে বলেছিলাম, তো মা এই যে দেখো ফাইনালি আজকে হচ্ছে বানিয়েছে। আর একটা আলু সিদ্ধ রেখে দিয়েছি, ওটা মাম্মামের জন্য, মাম্মাম একটু খাবে। আর হচ্ছে আলু সিদ্ধটা তো এই যে দেখো এত গ্যারগ্যারে করলে লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এটা তো খেতে পারবে না, সেই কারণে ওর জন্য একটা আলাদা করে রেখে দিয়েছি, সেটাও খাবে। আর এই যে দেখো এখন ফাইনালি নিয়ে বসে গেছি খেতে। তো এই যে দেখো ওই সাইডটাতে দিদিও খাচ্ছিলো, এই সাইডটাতে আমিও খাচ্ছিলাম। তারপর ওইটা খাওয়ার পর এই যে একটু পর মানে দুপুরবেলাতে বসে পড়েছি ভাত খেতে। তো ভাতের সাথে আর সেরকম কিছুই না, এই যে দেখো ডিমের তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে এদিকটাতে আলুর তরকারি তো হয়েছিল। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছিলাম, সিম্পলি একদম কিছুই না। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এই যে আমি ভিডিও এডিট করছি, এখন ভয়েস ওভার দিচ্ছি, তো এখানে জেঠিমা এসছে উপরে, তো প্রচুর পরিমাণে বকাঝকা করছিল, তো কাকে কি জানি, এই কারণে একটু আওয়াজ হতে পারে, তো তোমরা কষ্ট করে একটু মানিয়ে নিও। হ্যাঁ, আর এই দিকটাতে খাওয়া দাওয়া করার পর তারপর দিদি বসে পড়েছিল আলতা পরতে। আর হ্যাঁ, তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, আজকে দিদি চলে যাবে শ্বশুর বাড়ি। আজকে একবারে টোটালি পুরো ঘর ফাঁকা হয়ে যাবে, তো কিছু বলার নাই, শুধুমাত্র আমিই রয়ে যাব আর বাকি সবাই এক এক করে। প্রথমে তো দিদা চলে গেল, তারপর হচ্ছে ভাই চলে গেল, তারপর হচ্ছে এই যে দেখো একটা মামিমা আর এই যে দেখো ভাইও এসেছিলো, তারাও দিদিদের সাথে চলে যাবে। মানে কি হয়েছে বলো না, ওদের বাড়ি আর দিদিদের বাড়ি প্রায় এক কাছাকাছি বলতে পারো। তো এই দিকটাতে দেখো ওরাও চলে যাবে একসাথে। তো এই দিকটাতে মাম্মামকে পুরো রেডি করে দেওয়া হয়েছে। তো মাম্মাম এই যে দেখো যেই হচ্ছে সকাল থেকে বলছিল যে না ঘর যাবনি, না ঘর যাবনি, আজকে রয়ে যায়, আজকে রয়ে যায়। আর যেই ওর পাপা গাড়ি নিয়ে চলে এসছে তারপর থেকে মামা বাড়ির আর কাউকে চেনে না, কারোর কোলে আসতেও চাইছে না, শুধু বলছে আমি ঘর চলে যাব, আমি আমাদের সাদা গাড়িটাই করে ঘর চলে যাব। একেই তো পাকা বুড়ি, তার উপরে আবার বাচ্চা ছেলে, মানে বাচ্চা ছেলেই মানে এখনকার কি বলবো অনেক পাকা বুড়ি, তো সেই জন্যে আর কিছু বলারই নাই। আর এদিকটাতে দেখো প্রায় মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, তো দিদিও রেডি হয়ে গেছে, আর ওই দিকটাতে মাম্মাম তো রেডি হয়েই গেছে। তো মাম্মামকে কিছুতেই সে দিদা মানে আমার মা কোলে নিচ্ছিল, কিছুতেই সে কোলে উঠছিল না, তো তাও মা জোর করে আর কি কোলে নিয়েছে। আর এদিকটাতে দেখো ভাই হাই করছে, যেহেতু জানে ভাই আমি ভিডিও করছি সেই কারণে যে দেখো হাই করছে। আর জামাইবাবু ওই সাইডটাতে গাড়িটা আর কি ঘুরিয়ে নিচ্ছিল।
তো আজকে দিদির যাওয়ার কথা ছিল না, কালকে দিদির যাওয়ার কথা ছিল। তো জামাইবাবু একটু অসুবিধার কারণে বললো যে আজকেই চলে আসো। তো দিদি বললো আজ আর কাল সে একটা দিনের তো ব্যাপার, চলো আজকেই চলে যাই। তো সেই কারণে যে দেখো দিদিও চলে যাচ্ছে, মানে প্রায় টোটালি আমি পুরো একা হয়ে যাব, কারণ দুজনে থাকছিলাম। বিয়ের আগে কি হচ্ছিলো বলো না, বিয়ের আগে থাকলে দুজন একসাথে থাকলে না কত মানে কি বলবো মারপিট হয়ে যেত কত কিছু, কিন্তু এখন চলে গেলে না ভিতরগুলো সত্যি বলছি অনেক কষ্ট হয় অনেক, যে কি বলবো এই যে চলে যাচ্ছে এখন অনেক কষ্ট হচ্ছে। আর দিদা চলে গেছিলো তো অতটাও কষ্ট হয়নি, কিন্তু কালকে ভাই চলে যাওয়ার পরও অনেক কষ্ট হচ্ছিলো। আর আজকে তো দিদি চলে যাচ্ছে, তো কিছু বলারই নাই। আর এই যে দেখো মাম্মামকে অনেকক্ষণ ধরে বলছিলাম মাম্মাম আয় কলকে আয়, একটা হাম্মি দে। তো মাম্মামকে বলছে, মাম্মাম বলছে না পালাও তুমি পালাও, মানে ও তো বাচ্চা ছেলে, তো ও যখনই মানে কি বলবো গাড়িতে চেপে গেছে তো তখনই আর ও মামা ঘরের সবাইকে ভুলে গেছে। তো এই যে দেখো ওর খেলার সঙ্গী হচ্ছে অন্তু, তারপর কুচু, ওদেরকে সে মানে কখনো মিস করেনি। তো ওদেরকে যখন বললো যে হাম্পি দে, তখন ওর হাম্পি দিয়ে দিচ্ছে। তো এই যে দেখো তারপর হচ্ছে দিদি আসলো, দিদি এসে বলছে দে তোর মিমিকে হাম্পি দে। তখন ও বলছে না দুবনি না দুবনি, দিয়ে অনেক বলার পর হচ্ছে লাস্টে বলছে হ্যাঁ আসো মিমি আসো তোমাকে হাম্পি দিই। আসলে কি হয়েছে বলো না, বিয়ের আগেই ও ঠিক ছিল যে আমার বিয়ে হয়ে গেছে, তো তারপর যেন ও আমার ঠিক। কালকে দিদি আরে চলে গেছে, আর আজকে আমি ভিডিওটা এডিট করছি, তো মানে প্রচুর পরিমাণে খারাপ লাগছে আর মানে কান্নাও পাচ্ছে যে আমি ভয়েস ওভারটা ঠিকঠাকভাবে দিতেই পারছি না, মানে এত পরিমাণে কান্না পাচ্ছে যে কি বলবো। কালকে তো হচ্ছিলোই, আর আজকে তো ভিডিওটা এডিট করছি তো এখনও হচ্ছে, মানে অভি চলে যাওয়ার সময় যেরকম হয় প্রত্যেকবারই, তো এবারও আমার কেউ, আমি ঠিকঠাকভাবে কথাগুলো মানে বলতেই পারছি না। কিছু কথা বলতে গেলে এই যে ভিডিওটা চোখের সামনে দেখতে পাচ্ছি তখন তো মানে কি বলবো কান্না অটোমেটিকলি বেরিয়ে আসছে, তো কিছু বলারই নাই, আমি আর কিছু কথা বলতেই পারছি না।
দিয়ে দাও, হাম দিয়ে দাও মিষ্টুকে। আর এটা খুলে যাচ্ছে। কেউ নাই লাইন না রয়েছে এখানে।
নুন মেজে দিয়ে রয়েছে হরেন দিবন।
খেলবো, আমাকে খেলতে হবে এখন।
তো এই দিকটাতে দেখো সবাইকে টাটা বাই বাই বলে চলে গেল মাম্মাম, সবাইকে কাঁদিয়ে রেখে। তো আমরাও প্রচুর মানে কান্নাকাটি করছিলাম, কিন্তু করলেও তো আর কিছু করার নাই, যেতে তো হবেই না। তো এই যে দেখো ওরা চলে যাওয়ার পর আমরা সবাই এখানে বাড়ির সবাই ছিল, সবাই এখানটাতে দাঁড়িয়ে ছিল। তারপর একটু পরে এই দিকটাতে দেখো কত পরিমাণে মেঘ ধরে গেছে, যে কি বলবো প্রচুর পরিমাণে মেঘ ধরে গেছে, গোটা চারিদিক একবারে অন্ধকার করে এসছে, যেন এখনই ঝাঁপিয়ে জল হবে। তো সেই কারণে এসে দেখো এখানে বাবা অনেক পরিমাণ হাটকের মানে বাজারও করেছে, কালকে বাবা বাজার যাবে সেই কারণে হাটকে সাতও করেছে, যা যা হয়েছে বাড়িতে সেগুলো সবগুলোই তুলে এনেছে। এই যে দেখো এই সাইডটায় রয়েছে বাঁধাকপি, তারপর হচ্ছে ফুলকপি এখন শেষ হয়ে গেছে, ফুলকপি এখন নাই, বাঁধাকপিটাই এখন রয়েছে, বাঁধাকপি রয়েছে, তারপর গাজর রয়েছে। আর ওই দিকটাতে বাঁধাকপির পাতাগুলো মা কেটে রেখে দিয়েছে একবারে। আর এই সাইডটাতে দেখো লাউ রয়েছে, বেগুন রয়েছে। তো এগুলোই হচ্ছে আজকের হাটকে সাথ। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।